এই কুরবানির ঈদের আনন্দ কি পরিবারের সাথে গিয়ে করবেন, নাকি হাসপাতালে গিয়ে ডাক্তারের সাথে ঈদ করবেন? এই ভিডিওটা শুরু করার আগে আমাদের মহসিন স্যারের মুখ থেকে কিছু কথা, মূল্যবান কথাগুলো শুনুন, তারপরে যদি ভালো লাগে জনগণের উপকারের জন্য শেয়ার করতে পারেন। আগে কথাগুলো শুনুন।
ঈদে বাড়ি যাবেন, বাড়ি যান, হাসপাতালে যেন না। ঈদ করেন পরিবারের সাথে, ডাক্তারের সাথে না। ঈদ যাত্রায় ঈদে বাড়ি যাওয়ার সময় একটু সাবধান থাকতে হবে, সচেতন থাকতে হবে। যাত্রী ভাইরা, সময়ের থেকে জীবন কিন্তু অনেক মূল্যবান। একটু দেরিতে ফেরা একেবারে না ফেরার থেকে অনেক ভালো। গাড়িতে উঠেই ড্রাইভারকে দ্রুত চালাতে চাপাচাপি করবেন না। আপনার এই চাপাচাপির কারণে, ড্রাইভারের সাথে বাদানুবাদ করার কারণে কিন্তু একটা দুর্ঘটনা ঘটতে পারে। আর এই আপনার কারণেই কিন্তু অনেকের জীবন হানির কারণ হতে পারেন আপনি, অনেকের জীবন হানি ঘটতে পারে।
তো আমার প্রিয় আল্লাহর বান্দারা, মহসিন স্যারের মুখ থেকে কথাগুলো শুনেছেন। উনি এই কথাগুলো উনার জন্য বলেনি, উনি এই কথাগুলো আমার জন্য বলেনি, আমাদের সকলের জন্য বলেছে। আমরা ঈদ করব আমাদের পরিবারের সাথে গিয়ে ইনশাআল্লাহ, হাসপাতালে ডাক্তারের সাথে না। কারণ আমরা এই ঈদের সময় আসলে আমরা জীবনের চাইতে সময়ের অনেক মূল্য দেই। চিন্তা করি সময় শেষ হয়ে যাচ্ছে, বাসের টিকিট পাবো না, বাসের ছাদে বসবো, ট্রেনের ছাদে বসবো, লঞ্চের ছাদে বসবো, সময় শেষ হয়ে যাচ্ছে, আগামীকালকে ঈদ, পরশু দিন ঈদ, আমার তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। সবসময় খেয়াল রাখবেন, জীবনের চাইতে সময়ের কখনো মূল্য হতে পারে না, সময়ের চাইতে জীবনের অনেক মূল্য। আজকে যে মহসিন স্যারের কথাগুলো বলেছেন, আমরা প্রত্যেকটা মানুষ যদি এই বিষয়গুলো যদি মেনে চলি না, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন সবাইকে সহি সালামতে তার গন্তব্যের মধ্যে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। এবং এই ঈদকে ঘিরে এই পৃথিবীর মধ্যে কিন্তু সবাই ভালো না এবং সবাই খারাপ না। কিছু কিছু অসাধু মানুষগুলো আছে এই ঈদকে ঘিরে। অনেকে দেখা গেল যে মা হাতের মধ্যে মোবাইল থাকে, হাতের মধ্যে কাপড় চোপড়ের ব্যাগ থাকে, আপনার সাইড ব্যাগ থাকে না, মানে সব কিছু মিলিয়ে আপনারা যখন আপনাদের পরিবারের কাছে যাবেন, সফর করবেন, আপনাদের ব্যক্তিগত জিনিসগুলো, হাতের মোবাইল, ব্যাগ, লাগেজ যা কিছু আছে আপনার নিজের হেফাজতে রাখার চেষ্টা করবেন। এবং যখন আপনারা গাড়িতে বসে কথা বলতে বলতে যখন আপনারা সফর করবেন, জানলার পাশে যে মানুষগুলো বসবেন তারা সাবধানে মোবাইলটা রাখার চেষ্টা করবেন, কারণ যে কোনো সময় হুট করে আপনার মোবাইলটা নিয়ে এসে পালিয়ে যেতে পারে। আমরা সকল আল্লাহর বান্দার জন্য দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা রসুলের উম্মতকে এই ঈদকে ঘিরে সবাই যেন সবার পরিবারের সাথে গিয়ে ঈদ করতে পারে। কারণ আমরা তো হতভাগা প্রবাসী, মানে আমরা চাইলেও যেতে পারবো না, ছয় হাজার মাইল দূরে আছি আমরা। কারণ আসলে আমরা প্রবাসীর কথা আর কি বলবো, মনে অনেক কষ্ট লাগে। পরিবারের কাছে গিয়ে আমাদের খুব ইচ্ছে লাগে পরিবারের সাথে গিয়ে ঈদ করব, কিন্তু ভাগ্যের পরিহাস আমাদের থাকতে হয় প্রবাসের মাটিতে। কিন্তু যারা আমাদের বাংলাদেশে আছেন, পরিবারের সাথে ঈদ করতে চাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে যেন তার পরিবারের সাথে গিয়ে ঈদ করতে পারে সেই তৌফিক দান করেন। সবাই ইনশাআল্লাহ সতর্কভাবে চলবেন, সাবধানে চলবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। তো আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।